الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإن لم تفعلوا فأذنوا بحرب من الله ورسوله. وعن عبد الله بن حنظلة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم قال: درهم ربا يأكله الرجل وهو يعلم أشد من 36 زنية. সমস্ত প্রশংসা সেই রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে একটি জান্নাতি পরিবেশে বসার সৌভাগ্য দান করেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত শান্তির ধারা অবতীর্ণ হোক। আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে হাফলার পক্ষ থেকে যে বিষয়টি নির্ধারিত তা হচ্ছে ইসলামের দৃষ্টিতে সুদ। ইসলামের দৃষ্টিতে সুদ খুবই মারাত্মক ও জঘন্যতম অপরাধ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা যারা ঈমান এনেছো, ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, সুদের ভিতর থেকে যা বাকি রয়েছে তা বর্জন করো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ঈমানদার হয়ে থাকো। তারপরে আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, যারা সুদ তরক করবে না, যারা সুদের বাকি ছেড়ে দিবে না, তাদের বিরুদ্ধে আল্লাহ তার রাসূলের যুদ্ধ ঘোষণা করা হয়েছে। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের দিকে লক্ষ্য করলে দেখতে পাই, মিশকাত শরীফের 2825 নম্বর হাদিসে আব্দুল্লাহ ইবনে হানজালা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 1 টাকা সুদ খাওয়া, কোনো ব্যক্তির 1 টাকা সুদ খাওয়া 36 বার জিনা করার চাইতেও মারাত্মক। নাউযুবিল্লাহ। মিশকাত শরীফের 2826 নম্বর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর রিবা সাবউনা হুবান আইসারুহা, আর রিবা সাবউনা জুজআন আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মাহু। সুদের 70টি স্তর রয়েছে, তার ভিতরে সর্বনিম্ন মানের সুদ হলো মায়ের সাথে জেনা করা। নাউযুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, উক্ত আয়াত হাদিসের দিকে লক্ষ্য করলে খুব ভালো ও সুস্পষ্টভাবে বোঝা যায় যে সুদ কত বড় মারাত্মক ও জঘন্যতম অপরাধ। সম্মানিত উপস্থিতি, এই সুদ আজ আমাদের মাঝে মহামারী আকার ধারণ করেছে। আমরা প্রত্যেকেই সকলেই সুদের মাঝে জড়িত। আমরা রাষ্ট্রীয়ভাবে সুদের সাথে জড়িত, আমরা পারিবারিকভাবে সুদের সাথে জড়িত। কিভাবে আমরা রাষ্ট্রীয়ভাবে সুদের সাথে জড়িত? আজ আমাদের সুদক্ষ সরকার আমাদের দেশের উন্নতির নামে যে ঋণ নিয়েছে, সেই দৃষ্টিকোণ থেকে আমরা সুদের সাথে জড়িত। কিভাবে আমরা পারিবারিকভাবে সুদের সাথে জড়িত? আমাদের পরিবারের দিকে লক্ষ্য করলে দেখা যায় যে কেউ হয়তো সুদীয় কারবারে চাকরি করছে, কেউ সুদ দিচ্ছে, নয়তো কেউ সুদ নিচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাকে কি করে বোঝাই সুদ কত বড় মারাত্মক ও জঘন্যতম অপরাধ। সুদ মানুষের মৌলিক অধিকার কেড়ে নেয়, সুদ গরিবকে চুষে চুষে খায়, সুদ সমাজে বিশৃঙ্খলা ও ফাসাদ সৃষ্টি করে।
সম্মানিত উপস্থিতি, এই সুদি কারবার অব্যাহত রেখে আমাদের সমাজ থেকে কোশ্চিন কালেও দরিদ্রতা দূর করা সম্ভব নয়। আমরা আমাদের 1400 বছর আগের সোনালী ইতিহাস কিছুতেই এই সুদ অব্যাহত রেখে ফিরিয়ে আনতে পারবো না। আজ আমরা পশ্চিমাদের এনজিও নামক ফাঁদে পা দিয়ে আমরা আমাদের ব্যক্তিত্ব হারিয়েছি, আমরা আমাদের সোনালী ইতিহাসকে ভুলে গেছি, আমরা আমাদের সেই সোনালী যুগের কথা ভুলে গেছি। সম্মানিত উপস্থিতি, সুদি কারবার অব্যাহত রেখে আমরা যেমন দুনিয়ায় লাঞ্ছিত, তেমনি আখিরাতেও লাঞ্ছিত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। আল্লাযীনা ইয়াকুলুনা রিবা, যারা সুদ খায়, ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস, তারা দাঁড়াবে ওই ব্যক্তির মতো যাকে শয়তান স্পর্শ করে পাগল করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা তার পরের আয়াতে বলেন, যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, এজন্য যে তারা বলে সুদ হচ্ছে ক্রয় বিক্রয়ের ন্যায়। সম্মানিত উপস্থিতি, কি করে সুদ ক্রয় বিক্রয়ের ন্যায় হতে পারে? কি করে সুদ হালাল হতে পারে, যেখানে আল্লাহ তাআলা নিজে বলছেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ সুদকে হারাম করেছেন আর ব্যবসাকে হালাল করেছেন। সম্মানিত উপস্থিতি, যারা সুদকে হালাল বলবে, যারা সুদকে তরক করবে না, যারা সুদকে ছেড়ে দেবে না, তাদের বিরুদ্ধে আল্লাহ তার রসুলের যুদ্ধ ঘোষণা করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, যাদের বিরুদ্ধে আল্লাহ তার রসুলের যুদ্ধ ঘোষণা করা হয়, তারা দুনিয়াতেও বেঁচে থাকতে পারবে না, তারা আখিরাতেও বাঁচতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আমাদের বসে থাকার টাইম নাই, আমাদের বসে থাকার সময় নাই। আমরা সুদ খেতে থাকলেই চলবে না, আমাদেরকে সুদ বন্ধ করতে হবে, সুদ কে বাদ দিতে হবে। তাই হে প্রিয় নুবালার সন্তানেরা, জেগে ওঠো সুদবিহীন সমাজ বিনির্মাণের চেতনায়। আমাদেরকেই ছড়িয়ে যেতে হবে বিশ্বের আনাচে কানাচে সুদবিহীন সমাজ বিনির্মাণের উদ্দেশ্যে। আল্লাহ তাআলা আমাদেরকে সুদবিহীন সমাজ গড়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।